আরেকটা বিষয় যেটা আমি খুব জোর দিয়ে বলতে চাই যে বিশ্ববিদ্যালয়ের নির্বাচন এটা আপনার জাতীয় নির্বাচনে কখনোই কোনোদিনই আপনার কোনো প্রভাব ফেলেনি। আমরা আশা করি এবারও সেভাবে কোনো প্রভাব ফেলবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা ভিডিওর শুরুতে শুনলেন Mirza Fakhrul Islam Alamgir সাহেব তিনি বললেন যে বিশ্ববিদ্যালয়ের নির্বাচনগুলো এর আগেও কোনোদিন জাতীয় নির্বাচনে প্রভাব ফেলেনি, ইনশাল্লাহ এবারও ফেলবে না।
যে বিশ্ববিদ্যালয়ের নির্বাচন এটা আপনার জাতীয় নির্বাচনে কখনোই কোনোদিনই আপনার কোনো প্রভাব ফেলেনি। আমরা আশা করি এবারও সেভাবে কোনো প্রভাব ফেলবে না।
এটা একটা মিথ্যা কথা। এর আগে যে বিএনপি ক্ষমতায় এসেছিল তার আগে কিন্তু এই ছাত্র সংসদ নির্বাচনে ছাত্র দলের বিজয় হয়েছিল, এরপরেই কিন্তু বিএনপি ক্ষমতায় এসেছিল। এগুলো মানে বিএনপির নেতাকর্মীরা এগুলো ছাপিয়ে যাচ্ছে, কারণ এগুলো যদি প্রকাশ হয়ে যায় তাহলে তো এমনি তো হারবে হারবে আরও ডবল হারবে জাতীয় নির্বাচন। তো দর্শক, এই বিষয় নিয়ে আমরা পরে কথা বলবো। তার আগে আপনাদের আরেকটা বিষয় জানিয়ে রাখি, সেটা হলো যে গতকালকে ভিপি নূরকে নিয়ে যে আমি ভিডিও বানাইছিলাম সেখানে মোহাম্মদ বাদল সরকার ভাই নামে একজন আমাকে প্রশ্ন করছে যে কোরবান ভাই, তারেক রহমান যে দুই দেশের নাগরিক, এই বিষয় নিয়ে একটা ভিডিও বানান। আপনারা স্ক্রিনে স্ক্রিনশটটা দেখতে পাচ্ছেন। তো এই বিষয় নিয়ে অবশ্যই ভিডিও বানানোর দরকার। আমি ওনাকে বলছি ঠিক আছে ভাই, আমি বানানোর চেষ্টা করব। তো আমরা ইদানিং দেখতেছি যে জামাতে ইসলামের যেগুলো প্রার্থী আছে, এনারা যারা মানে বিদেশে ছিলেন তারা একবারে ওই দেশের যারা নাগরিকত্ব ছিল একবার ক্যান্সেল করে চলে এসেছে, আর মানে বিদেশির কোনো নাগরিকত্ব নেই, শুধু বাংলাদেশের নাগরিকত্ব। তারপরেও দ্বৈত নাগরিকত্ব দেখে জামাত ইসলামের নেতাকর্মীদের মানে প্রার্থীদেরকে নমিনেশন বাতিল করে দেওয়া হচ্ছে। অথচ একইভাবে বিএনপির নেতাকর্মীরা মানে দ্বৈত নাগরিক নাগরিকত্ব আছে, তারপরেও তাদের প্রার্থিতা বাতিল করতেছে না। জামাতের নেতাকর্মীদের আবার সেটা নিয়ে মামলা করতে হচ্ছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ফখরুদ্দিন মানিক মামলা করছে যে দ্বৈত নাগরিকত্বের অভিযোগে ফেনী তিন আসনে বিএনপি প্রার্থী আব্দুল আওয়াল মিন্টুর প্রার্থিতা বাতিল চেয়ে জামাত প্রার্থী ফখরুদ্দিন মানিকের ইসিতে আবেদন। তো জামাত প্রার্থীদের আবেদন করতে হচ্ছে এরকম করে, আর সরকারি কর্মকর্তারা জামাতে ইসলামের নেতাকর্মীদের এমনিতেই বাতিল করে দিচ্ছে যারা বিদেশ থেকে এসেছে, নাগরিকত্ব নেই কিছু নেই তারপরেও। আর বিএনপি নেতাকে নাগরিকত্ব আছে, তাদেরকে বাতিল করতেছে না। তো প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে গতকালকে বাংলাদেশ জামাত ইসলামের আইনজীবী ব্যারিস্টার এস এম শাহরিয়ার কবির কঠিন একটা কথা বলেছেন। তো চলুন আমরা সেই ভিডিওটা একটু দেখে আসি।
আপনি দেখেন আমাদের এখানে কি তেলেসমাতি কারবার হলো। কুড়িগ্রাম তিন উলিপুর ব্যারিস্টার মাহবুব আলম, ওর নমিনেশন আপনি বাতিল করে দিলেন। কি জন্য বাতিল করে দিচ্ছেন? যে ও যুক্তরাজ্যের নাগরিকত্ব ত্যাগ করলো সেজন্য, তারপরে তার ইয়াটা আপনি বাতিল করে দিলেন। আর ফেনী তিন আব্দুল আওয়াল মিন্টু, সেম ফর্ম, এনারটা আপনি কি করে দিলেন? বৈধ ঘোষণা করলেন। মান্নান, মান্না ভাই, বগুড়ারটা আপনি বাতিল করলেন, ঢাকারটা অ্যালাউ করলেন। তাহলে আপনি সরিষার মধ্যে যে, এবারে যে কথাটা বলবো একদম সমস্ত বিএনপির ভাই থেকে শুরু করে সবাইকে সম্মানের সহিত বলতেছি, আমরা একটা ডেমোক্রেসি চাই, সেই জন্য আমি এই ডকুমেন্টগুলো দেখাচ্ছি, না হলে আমি হয়তো দেখাতাম না, এটা কাউকে হার্ম করার জন্য না। জনাব তারেক রহমান উনি ওনার হলফনামা দিলেন। হলফনামায় আপনি পূর্বে দ্বৈত নাগরিকত্ব ছিলেন, পরিত্যাগ করেছেন কিনা, যদি হ্যাঁ হয় তবে নাগরিকত্ব প্রয়োজন হবে, ওই জায়গায় এমটি। আমরা জানলাম যে উনি কোথা থেকে আসলেন, ব্রিটেন থেকে আসলেন। তাহলে প্রিজাইডিং অফিসার তার তো প্রথম কোশ্চেনটাই জিজ্ঞাসা করা উচিত ছিল, আপনি একটা এক্সপ্লেনেশন দেন। কি এক্সপ্লেনেশন দিবেন? আপনি এতদিন পনেরো বছর ইংল্যান্ডে ছিলেন, ইংল্যান্ডের পাসপোর্ট নিয়েছিলেন না বাংলাদেশের পাসপোর্ট নিয়েছিলেন? এবার একটা জিনিস বলেন, যার পাসপোর্ট থাকবে তার তো ট্রাভেল ডকুমেন্ট লাগবে না, তাই নিবে কি? No visa. যার পাসপোর্ট থাকে সে বাংলাদেশ আসতে গেলে কি নিতে হয়? ব্রিটিশ পাসপোর্ট থাকলে নো ভিসা ক্লেম নিতে হয়। আর যদি বাংলাদেশি পাসপোর্ট থাকে তাহলে তো আপনার ট্রাভেল পাস নিতে হবে না। তাহলে অ্যাডমিটেডলি তার বাংলাদেশি পাসপোর্ট নাই, অ্যাডমিটেডলি বাংলাদেশি পাসপোর্ট নাই। তাহলে আপনার রিটার্নিং অফিসার যদি এই কথা জিজ্ঞাসা করতে না পারে, আর জাতির সামনে একটা জিনিস আমরা সবসময় কি বলতেছি, সৎ নেতৃত্ব চাই, আমিও চাই ওনাকে ভোট দিতে, তো উনি তো এটা যদি পরিষ্কার না করেন তাহলে আমি এমন কোন নেতৃত্বকে কি বাছাই করতেছি যে জাতির সামনে তার অবস্থান পরিষ্কার করতেছে না? এবং আরো দেখেন পুরা ফেসবুকে ভরে গেছে, কি ভরে গেছেন উনি একটা white and blue construction limited বলে একটা কোম্পানি ছিল, সেই কোম্পানিতে উনি আর ওনার ওয়াইফ ছিলেন শেয়ার হোল্ডার, এবং ওই কোম্পানির ফর্মে লেখা ছিল ওনার ন্যাশনালিটি ব্রিটিশ, ওনার ন্যাশনালিটি ব্রিটিশ, দেখেন ব্রিটিশ লেখা আছে। তারপরে এই যে সেই কোম্পানির রেজিস্ট্রেশন সার্টিফিকেট, তারপরে এই যে, তাহলে এটা কি হলো? এখানে এক্সপ্লেনেশনটা দিলে তাহলে প্রশাসন যদি এখনই ভয় পায়, আপনি
হ্যাঁ, শাহরিয়ার ভাই, শাহরিয়ার ভাই অনেকটা একতরফা হয়ে যাচ্ছে। কারণ হলো যে আমি জানতাম না যে আপনি এগুলো বলবেন, তাহলে আমরা হয়তো বিএনপির কাউকে এখানে রাখতে পারতাম।
না আমি আগে বলে দিই, বলে দিই না আমি একটু বলে দিই, না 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 বিএনপির কাউকে না, এটা আমরা বলতেছি কিন্তু বিএনপির কথা বলিনি, এটা বিএনপির এক্সপ্লেনেশন না, আমি বলতেছি যে প্রিজাইডিং অফিসার, কারণ আমাদের কাছে তো আমরা যখন আপিলে যাচ্ছি তখন তো আমাদের কাছে এটা আছে, তখন আমি যখন দেখাবো ওই প্রিজাইডিং অফিসার যদি বিএনপিকে এখনই ফেভার করা শুরু করে তাহলে কিভাবে আপনি আশা করেন, মানে কিভাবে আশা করবো দেশবাসীর কাছে যে একটা ফ্রি ফেয়ার ইলেকশন।
জি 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 ঠিক আছে, ঠিক আছে, আপনার এটা হ্যাঁ জি জি।
সুপ্রিয় দর্শক, আপনারা ব্যারিস্টার এস এম শাহরিয়ার কবিরের কথাগুলো শুনলেন। তো এই বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এখন আসি Mirza Fakhrul Islam Alamgir এর কথায়।
যে বিশ্ববিদ্যালয়ের নির্বাচন এটা আপনার জাতীয় নির্বাচনে কখনোই কোনোদিনই আপনার কোনো প্রভাব ফেলেনি। আমরা আশা করি এবারও সেভাবে কোনো প্রভাব ফেলবে না।
Mirza Fakhrul Islam Alamgir বলতেছেন যে বিশ্ববিদ্যালয় নির্বাচনগুলো জাতীয় নির্বাচনের প্রভাব ফেলবে না। তাহলে আমরা একটু পরিসংখ্যান দেখব।
যে যে পাঁচটা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন হয়ে গেল, তো এই পাঁচটা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরের মানে ভূমিধস বিজয় হয়েছে। আগের চারটা যে বিশ্ববিদ্যালয় ছিল সেখানে একশো দুইটা পদ ছিল, আর এখানে মনে হয় বিশটা না তেইশটার মতো পদ, তাহলে ধরেন একশো পঁচিশটার মতো পদের মধ্যে একশো তিনটা পদে হচ্ছে শিবিরেরা বিজয় হয়েছে, নিরঙ্কুশভাবে বিজয় হয়েছে। তো বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বলা হয় সবচাইতে বাংলাদেশের মধ্যে মেধাবী শিক্ষার্থী, আর ঢাকা বিশ্ববিদ্যালয়কে বলা হয় বাংলাদেশের অক্সফোর্ড। তো তাহলে এই শিক্ষার্থীগুলো কি জাতীয় নির্বাচনে ভোট দেবে না? তারা এত উৎসব মুখরভাবে ছাত্র সংসদ নির্বাচনে ভোট দিল, জাতীয় নির্বাচনে ভোট দেবে না? তো তাদের সংখ্যা কত আমরা একটু পরিসংখ্যান দেখবো, আপনারা স্ক্রিনে দেখেন। মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচনের হচ্ছে আপনার ভোটার সংখ্যা ছিল উনচল্লিশ হাজার সাতশো পঁচাত্তর, তারপরে জাকসুর ভোটার সংখ্যা ছিল এগারো হাজার আটশো পাঁচ, চাকসুর ছিল সাতাশ হাজার পাঁচশো ষোলো, রাকসুর ছিল আঠাশ হাজার নয়শো এগারো, জকসু সর্বশেষ যেটা ছিল ষোলো হাজার ছয়শো পঁয়ষট্টি। তাহলে সবগুলো মোট যোগ করলে কত হয়? এক লক্ষ চব্বিশ হাজার ছয়শো বাষট্টি। তাহলে এক লক্ষ চব্বিশ হাজার ছয়শো বাষট্টি জন শিক্ষার্থী এখানে সচেতন, এরা সচেতন নাগরিক, এদের পরিবার আছে, ভাই ব্রাদার আছে, বন্ধু বান্ধব আছে। তো তাহলে এগুলো যদি ধরি, আরও যদি একটা ভোটারের ক্ষেত্রে আরও পাঁচটা ভোটার যদি ধরি তাহলে কত সংখ্যা হয়? তো এদেরকে Mirza Fakhrul Islam Alamgir কি ফেলে দিবেন? এত বড় একটা সংখ্যা, এটা বলতেছে যে না প্রভাব ফেলবে না, এটা মিথ্যা কথা। তো প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান হামদুল্লাহ আল মাহাদি তিনি অসাধারণ একটা কথা বলেছেন। তো চলুন আমরা সেই ভিডিওটা একটু দেখে আসি।
অতি সম্প্রতি হয়ে যাওয়া ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন, রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের শিবিরের নিরঙ্কুশ বিজয়, যেটাকে অনেকে ইসলামী ছাত্র শিবিরের ভূমিধস বিজয় বলেন, সেই বিজয়ের পরে বাংলাদেশের রাজনীতিতে এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে কি প্রভাব পড়বে, যে আলোচনা একবার গ্রামে গঞ্জে চায়ের টেবিল থেকে শুরু করে স্যাটেলাইট টিভি পর্যন্ত হচ্ছে, সেই বিষয়ে আমি সংক্ষেপে যে কথাটি বলবো, যৌবনে বা কিশোরে টকবগে অবস্থায়, তারুণ্যের টকবগে অবস্থায় যখন এই আড্ডা দেওয়া, ঘুরে ফেরা না করে ইসলামী ছাত্র শিবিরের পতাকা তলে সামিল হয়ে যারা ইসলামকে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, রাত্রি জাগরণ যেটাকে সভ্যতারি বলা হয়, কবর জিয়ারত করা, লেখাপড়ার মান উন্নয়ন করা, ছাত্রদেরকে এই যারা নাইন টেনে পড়েন এদেরকে এসসি পরীক্ষা যাতে ভালো করে সেই গাইড দেওয়া, এসসি পাশ করার পরে ইন্টারমিডিয়েটে ভালো কলেজে ভর্তি হওয়া, ইন্টারমিডিয়েট পাশ করার পরে এই ভালো বিশ্ববিদ্যালয়ে যাতে ভর্তি হতে পারে সেই ব্যবস্থা করা, কোচিং সেন্টার চালু করা, কোচিং করা, ছাত্রদেরকে ফ্রি প্রাইভেট পড়ানো এবং এই ছাত্রদের মাঝে তাদের জ্ঞান অর্জনের জন্য ব্যবস্থা করার ব্যবস্থা যেই যারা গ্রহণ করতেন, যেই লোকগুলো, তারা যখন ছাত্র জীবন শেষ করে চাকরি, বিদেশ, ব্যবসা অথবা যে কোনো একটা পেশায় চলে যাওয়ার পর অনেকেই দেখা গেল যে বৃহত্তর অঙ্গনে ইসলামী রাজনীতির সাথে হয়তো জড়িত ছিলেন না বা নিষ্ক্রিয় ছিলেন বা নিজের মতো করে চলতেন। আমি খেয়াল করেছি এই পাঁচটি বা চারটি নির্বাচনের পরে, ছাত্র সংসদ নির্বাচনের পরে তাদের যৌবনের যেই প্রেম ইসলামী ছাত্র শিবিরের, সেই ইসলামী ছাত্র শিবিরের ভূমিধস বিজয়ে তাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে এবং তারা তারা উজ্জীবিত হয়েছে, তারা তারা আনন্দিত হয়েছে, তারা উদ্বেলিত হয়েছে এবং তারা যে উচ্ছ্বাস তাদের মধ্যে, সেই উচ্ছ্বাসের ছোঁয়া জাতীয় নির্বাচনে, আগামী নির্বাচনেও পড়ার খুব একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। কারণ হলো যে শিক্ষাঙ্গনগুলোতে বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার ছাত্র যেখানে কাজ করে বা ভোট দিয়েছে, এই ছাত্রগুলো সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে আছে, তাদের পরিবার আছে, তাদের আত্মীয় স্বজন আছে, সেই আত্মীয় স্বজন সেই ইয়া পড়বে। কারণ হলো বুদ্ধিবৃত্তিক সংগঠন হিসেবে শিবিরের যে জনকল্যাণমূলক কাজ, জামাত ইসলাম ইতিমধ্যেই সেই জনকল্যাণমূলক কাজ করে জনগণকে প্রমাণ করতে পেরেছে যে বাংলাদেশ থেকে সুদ, ঘুষ, দুর্নীতি, রাহাজানি, সন্ত্রাস, দখলবাজ, চাঁদাবাজি, টেম্পো স্ট্যান্ডের চাঁদাবাজি থেকে শুরু করে এগুলো দূর করতে হলে বা একটি জনকল্যাণমূলক শাসন ব্যবস্থা দরকার, যেটা জামাত ইসলামের নেতৃত্বে যে দলগুলো এখন নির্বাচনে ঐক্যবদ্ধ হয়েছে তাদের পক্ষেই সম্ভব। তা আমি মনে করি ইসলামী ছাত্র শিবিরের এই ভূমিধস বিজয় আগামী জাতীয় সংসদ নির্বাচন দারুণভাবে প্রভাব পড়বে এই, এবং সেই প্রভাবে বারোই ফেব্রুয়ারি যদি নির্বাচন হয়, সেদিন রাত্রে হয়তো আরেকটা ভূমিধস বিজয় জনকল্যাণ রাষ্ট্রের পক্ষে আমরা দেখতে পারবো। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সুপ্রিয় দর্শক, আপনারা লেবার পার্টির চেয়ারম্যানের ভিডিও সহ পুরো ভিডিওটা দেখলেন। তো সব মিলে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। বিশেষ করে এই বিএনপির যেগুলো নেতাকর্মীদের দ্বৈত নাগরিক এবং Mirza Fakhrul Islam Alamgir যে কথাটা বললেন যে বিশ্ববিদ্যালয় নির্বাচন জাতীয় নির্বাচনের প্রভাব ফেলবে না, এই বিষয় নিয়ে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।